সংক্রান্তি আবার বলা হয় মকর সংক্রান্তি। এই সংক্রান্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ, সেই কারণে গ্রাম বাংলায় পৌষ সংক্রান্তিকে বলা হয় মকর সংক্রান্তি। এই সময় বাড়িতে বাড়িতে যেমন পিঠেপুলি করা হয়, ঠিক তেমনি মিষ্টির দোকানে বিভিন্ন প্রকারের মিষ্টি ও তৈরি করা হয়। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর এলাকায় প্রবাদ আছে, পৌষ সংক্রান্তি এবং মকর সংক্রান্তিতে ঘরের গরুর দুধের ছানা দিয়ে মিষ্টি খেতে হবে। সেই কারণে মিষ্টির দোকানে ঘরের দুধের ছানা দিয়ে বিভিন্ন রকম মিষ্টির তৈরিতে ব্যস্ত ব্যবসায়ীরা। আর সেখানে প্রাধান্য পেল পটাশপুর এক নম্বর ব্লকের গোপালপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সূর্যকান্ত বারিক নিজের ঘরের দুধের ছানা দিয়ে তৈরিতে ব্যস্ত মিষ্টি তৈরিতে একদিকে প্রধান, অপরদিকে মিষ্টি বিক্রেতা। সেই কারণে দুদিন লক্ষ্য করে ব্যস্ত প্রধান সূর্যকান্ত বারিক। আর ওই মিষ্টি দোকানে মকর সংক্রান্তিতে ও পৌষ সংক্রান্তিতে ভিড় জমেছে। মিষ্টি দোকানে চলে আসতেই হয় বিভিন্ন রকম মিষ্টি কেনার জন্য সূর্যকান্ত বারিকের মিষ্টির দোকানে। পটাশপুর থেকে অংশুমান রিপোর্ট।